Independent of Bangladesh, সেদিন এই অন্য কোন Bangladesh এর লোক ছিল না যেদিন জিয়াউর রহমান Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেছে। 1975 সালে ষড়যন্ত্রের পরে 7ই নভেম্বরের সিপাহী জনতার মধ্যে দিয়ে মৃত্যুকে সামনাসামনি দেখে সেদিন Bangladesh কে কুচক্রী ষড়যন্ত্রকারীদের হাত থেকে রক্ষা করেছে। তেমনি ভাবে 1978 সালে এই দলটি যদি গঠন না করত, তাইলে আজকে Bangladesh 71 সালের স্বাধীনতা টিকত না। কাজেই বন্ধুগণ, এমন একটি সময় বিএনপি তার গঠন করেছে যে তার 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 82 সাল থেকে এই দলের হাল ধরেছেন, বারবার হাল ধরেছেন। 1982 সাল থেকে 90 সাল পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে এই Bangladesh কে, বাংলাদেশি জাতীয়তাবাদকে সংগঠিত করে রেখেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদকে জীবিত করে রেখেছেন, গণতন্ত্রের জন্য আন্দোলন করে 9 বছর পরে এরশাদকে 1990 সালের 6 ডিসেম্বর পরাজিত করতে বিএনপির নেতৃত্বে সফল হয়েছে। আপনারা জানেন 1991 সালের 27শে ফেব্রুয়ারি একটি সাধারণ নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করেছে এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা সেদিন সরকার গঠন করেছি। আপনি দেখেন Bangladesh এর মানুষ বিএনপিকে ভালোবেসেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই 1971 সাল থেকে। 91 সালে বিএনপির বয়স কত ছিল? যে বয়সে একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসার কথা না, কিন্তু আল্লাহ রশিদ রহমতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঠিক নেতৃত্বে 91 সালে ক্ষমতায় এসেছিল। আমরা দেখেছি এই আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্র করে আওয়ামী লীগ 96-তে একটি বড় পরিবর্তন ঘটিয়ে তারা ক্ষমতায় এসে তারা টিকতে পারে নাই। 2001 সালে আবার বিএনপিকে 2/3 নেতৃত্ব দিয়ে Bangladesh এ তাকে ক্ষমতায় আসীন করেছে। বন্ধুগণ, সব সময় এদেশের মানুষ তাকিয়ে থাকে বিএনপির উপরে। কাজেই বন্ধুগণ, এই হাসিনার দীর্ঘ 16-17 বছরের যে Bangladesh কে একটি বৃহত্তর কারাগারে পরিণত করেছিল, সেই কারাগার থেকে 9 বছর 17 বছরের দীর্ঘ আন্দোলনে বিএনপির নেতা কর্মীরা আত্মাহুতি দিয়েছে, বিএনপির নেতা কর্মীরা রক্ত দিয়েছে এবং গত 5ই 24-এর 5ই আগস্ট এই দেশ থেকে আওয়ামী লীগের পতন ঘটেছে। কাজেই বন্ধুগণ, বিএনপির নেতৃত্বে এই দেশে আন্দোলন হয়েছে। আমি বলতে চাই, আপনারা যদি মনে করেন 5 তারিখ 24 সালে যদি Bangladesh স্বাধীন হয়ে থাকে বিএনপির নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে, আপনারা ভুলে যাবেন না সেই ষড়যন্ত্র এখনো রয়েছে। সেই ষড়যন্ত্রটা কি? আমরা জানি Bangladesh এ অনেক রাজনৈতিক দল রয়েছেন, কিছু কিছু রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে আন্দোলন সংগ্রাম করেছেন, বিপক্ষে পক্ষে সংগ্রাম করেছেন। এই যে আন্দোলন সংগ্রাম করেছেন।